কোপা আমেরিকা থেকে বিদায় ব্রাজিলের। কোয়ার্টার ফাইনালে দশ জনের উরুগুয়েকে হারাতে পারল না ব্রাজিল। চুয়াত্তর মিনিটের মাথায় লাল কার্ড দেখে মাঠ ছাড়েন উরুগুয়ের নান্ডেজ। তবু গোল করতে পারল না ব্রাজিল। নির্ধারিত নব্বই মিনিটে গোল করতে পারেনি কোনো দল। ট্রাইবেকারে চার দুই ব্যবধানে জিতে সেমিফাইনালে চলে গেল উরুগুয়ে। নব্বই মিনিটে গোল করার এবং পরে ট্রাইবেকারে ব্যর্থতায় শেষ করে দিল ব্রাজিলের আশা। ট্রাইবেকারে প্রথম শট নেয় উরুগুয়ে, গোল করতে ভুল করেননি বালবার্দে। ব্রাজিলের পক্ষে প্রথম শট নিতে আসেন মিলিতাও, তার শট রুখে দেন উরুগুয়ের গোলরক্ষক রোসেট। তাতেই চাপে পড়ে যায় ব্রাজিল। উগার্তে দলকে চার দুই ব্যবধানে এগিয়ে দিতেই ছিটকে গেল ব্রাজিল। রদ্রিগোকে পিছন থেকে ফাউল করেছিলেন নান্ডেজ। প্রথমে রেফারি তাকে হলুদ কার্ড দেখান, পরে রদ্রিগোর আঘাতের গুরুত্ব বুঝে ভিএআরের সাহায্য নিয়ে লাল কার্ড দেখান নান্ডেজকে। দশ জনের উরুগুয়েকে পেয়ে আক্রমণের ঝাঁজ কিছুটা বাড়ায় ব্রাজিল। তবু মার্সেলো বিয়েলসার ফুটবল কৌশলের বিরুদ্ধে বিশেষ সুবিধা করতে পারেনি তারা। বিক্ষিপ্ত কিছু ঝলক ছাড়া গোটা ম্যাচে কিছুটা ছন্ন ছাড়া দেখিয়েছে ব্রাজিলকে। মাঝমাঠ কেন্দ্রিক লড়াইয়ে সুবিধা করতে পারল না ব্রাজিল। প্রথম থেকে উরুগুয়ে কিছুটা গাজোয়ারি এবং রক্ষণাত্মক ফুটবল খেলতে শুরু করে। ব্রাজিলের আক্রমণগুলি বক্সের বাইরে রুখে দেওয়ার পরিকল্পনা করেছিল উরুগুয়ে শিবির। পাঁচ মিনিটের মাথায় প্রতিপক্ষের বক্সের মধ্যে সুবিধাজনক জায়গায় বল পেয়েছিলেন ব্রাজিলের তরুণ স্ট্রাইকার এনড্রিক, কিন্তু কাজে লাগাতে পারেননি। দুদলই মাঝমাঠের নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করে ম্যাচের শুরু থেকেই। ব্রাজিল আগ্রাসী মানসিকতা নিয়ে নামলেও উরুগুয়ের লক্ষ্য ছিল আচমকা প্রতি আক্রমণে উঠে ব্রাজিলকে বিপদে ফেলা। চোদ্দ মিনিটের মাথায় ব্রাজিলকে এগিয়ে দিতে পারতেন রাফিনিয়া। প্রথম থেকে উরুগুয়ের রক্ষণকে ব্যস্ত রাখার চেষ্টা করছেন এনড্রিক, কিন্তু তার ফুটবল দক্ষতাকে ছাপিয়ে গিয়েছে উরুগুয়ের ফুটবলারদের শক্তি প্রয়োগমূলক ফুটবল। প্রতিপক্ষের ডিফেন্ডার ভিনার ভুলে আঠাশ মিনিটে গোল করার সহজ সুযোগ নষ্ট করেন এনড্রিক। পঁয়ত্রিশ মিনিটে গোলের সুযোগ নষ্ট করে উরুগুয়েও। প্রথম পঁয়তাল্লিশ মিনিটে খেলা শেষ হয় গোলশূন্য অবস্থায়। ম্যাচের অধিকাংশ সময় বলের দখল ছিল ব্রাজিলের নিয়ন্ত্রণে, তবে উরুগুয়ের রক্ষণ ভেদ করে গোলের সুযোগ তৈরি করতে পারেনি তারা। প্রতিপক্ষের রক্ষণ ভাঙার জন্য মাঠের দুই প্রান্ত ব্যবহার করেও লাভ হয়নি। চার দুই তিন এক ছকে দল সাজিয়েছিলেন ব্রাজিলের কোচ। বারবার উরুগুয়ের বক্সে প্রায় একা হয়ে যাচ্ছেন এনড্রিক, ফলে সেভাবে গোলের সুযোগ তৈরি করতে পারছিলেন না ব্রাজিলের ফুটবলারেরা। নির্ধারিত সময় শেষে ট্রাইবেকারে ব্রাজিলকে দুই চার ব্যবধানে হারিয়ে সেমিফাইনালে চলে যায় উরুগুয়ে।